Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। রাজ্যের সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের প্রভিডেন্ট ফান্ডের সুবিধা অনলাইনে দেওয়ার বিষয়ে পদক্ষেপ করতে চলেছে শিক্ষা দপ্তর। সে কথা আপনারা সকলেই জানেন। এই বিষয় নিয়ে বেশ কিছুদিন ধরে বিশেষ কিছু তথ্য ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়া এবং অফিসিয়াল বিভিন্ন গ্রুপে। বিকাশ ভবন যা জানাচ্ছে, আগামী বছরের গোড়াতেই অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শুরুতেই এই পরিষেবা অনলাইনে শুরু হয়ে যাবে। সম্প্রতি শিক্ষা দপ্তর থেকে একটি নির্দেশিকা প্রকাশিত হয়েছে। সেই নির্দেশিকায় বলা আছে, রাজ্যের সব সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের বেতন দেওয়ার আগেই যেন তাদের পিএফ এর বিষয়টি অনলাইন করার ব্যবস্থা করে দেওয়া হয়। এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের ভিডিওটিতে। ডিসেম্বর মাসের দুই থেকে দশ তারিখের মধ্যে এই কাজ শেষ করতে নির্দেশও দেওয়া রয়েছে। অর্থাৎ দু থেকে দশ তারিখের মধ্যে কিন্তু এই পিএফ এর অনলাইনের যে প্রসেস তা সম্পন্ন হবে। চলতি মাস থেকে এই পদ্ধতি চালু করতেও কিন্তু বদ্ধপরিকর অবস্থায় অবস্থান নিয়েছে শিক্ষা দপ্তর। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলগুলির শিক্ষক শিক্ষিকাদের অনলাইনে পিএফ এর বিষয়টি আগে চালু করেছে শিক্ষা দপ্তর, কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে এই বিষয়টি এতদিন করা সম্ভব হয়নি। তাই এই পরিষেবা চালু করতে জেলা প্রাথমিক বিদ্যালয় পর্ষদের অর্থ বিষয়ক ফিনান্স ডিপার্টমেন্টকে বিজ্ঞপ্তি জারি করে পদক্ষেপ গ্রহণ করতে বলেছে বিকাশ ভবনের বিকাশ ভবন থেকে এই কথা বলা আছে। তো এ মাসে প্রসেসিং চলছে, আগামী মাস থেকে অনলাইনে এই সুবিধা পেতে পারেন এবং অনলাইনে কিন্তু তা নথিবদ্ধ হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করছি, ngifp রেজিস্ট্রেশনের পদ্ধতি কী হবে, অর্থাৎ কর্মচারীরা নিজের নিজের অ্যাকাউন্টে লগ ইন করবেন কীভাবে, ক্রেডিয়েন্টস জেনারেশন কীভাবে হবে। তো একটি লিঙ্ক পাবেন W W W dot W B I F M S dot gov dot in. তো এখানে আপনাকে যেতে হবে ওই সাইটটায়, এবং সাইটে যাওয়ার পরে প্রত্যেক যে কর্মচারী, প্রত্যেক কর্মচারীর নিজের নিজের যে আইডি রয়েছে, আইওএসএমএস আইডি থাকতে পারে অথবা এনজিআই পিএফ অ্যাকাউন্ট নাম্বার থাকতে পারে, পছন্দের অপশন আপনি বেছে নিলেন। তার পরবর্তীতে রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং তারপরে একটা কোড নাম্বার টাইপ করতে হবে। অবশ্যই ওটা ক্যাপচা আসবে এবং সেটা আপনাকে দেখে করতে হবে। তার পরবর্তীতে আপনি রেজিস্টার্ড বাটনে গিয়ে ক্লিক করবেন। এবার যে একটা পেজ আসবে, নতুন একটা পেজ আসবে, ওপেন হবে, সেখানে কর্মচারীর সমস্ত নাম থাক তথ্য থাকবে, নাম, জন্ম তারিখ, registered mobile number, N G I P F account number, এই সমস্ত কিছু দেখা যাবে। সমস্ত তথ্য যদি আপনার সঠিক থাকে তবেই কিন্তু আপনি নিচে একটা চেক বক্স পাবেন এবং চেক বক্সে গিয়ে টিক দিতে হবে। জেনারেট ওটিপিতে গিয়ে ক্লিক করতে হবে। তার পরবর্তীতে আপনাকে রেজিস্টার্ড মোবাইল নম্বরে ডাব্লিউবিআইএফএম ডাব্লিউবিআইএফএম থেকে একটি ওটিপি আসবে। এই ওটিপিটা ওটিপিটি আপনি ইনপুট করতে হবে। ইনপুট করার পর ক্রিয়েট মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর একটি মেসেজও পাবেন, যেখানে লগ ইন আইডি এবং বলা যায় টেম্পোরাল পাসওয়ার্ড, সেটাও পাবেন। বেশ কিছু বিষয় এখানে পাবেন। তবে অবশ্যই একটি জিনিস মনে রাখবেন যে এমপ্লয়ের যে NGIPF যে অ্যাকাউন্ট নাম্বার, তা প্রত্যেকেরই নিজের নিজের লগ ইন আইডি, অর্থাৎ এটাই লগ ইন আইডি আপনার, এবং লগ ইন ক্রেডিয়েন্টস যে জেনারেশন মোবাইল পা মোবাইলে পাওয়ার পর ক্লিক করতে হবে এবং সেখানে একটা সাইট আছে W W W dot W B I F M S dot gov dot in. এখানে তো মেসেজে আপনি যেটা পাচ্ছেন এবং মেসেজে পাওয়ার পর লগ ইন ক্রেডিয়েন্টস যেমন যেমন আছে ঠিক সেভাবেই আপনাকে ব্যবহার করতে হবে, সেই সমস্ত কিছু তথ্য ফলো করতে হবে। এবং সাকসেসফুলি যদি আপনার লগ ইন হয়ে যায় তো আপনাকে পাসওয়ার্ডের পরিবর্তন করতে বলবে। তো তারপরে মেসেজ পাওয়া যে পাসওয়ার্ড, তা সে প্রথমে মেসেজে পাওয়া পাসওয়ার্ড দিন, তারপর নতুন পাসওয়ার্ড দিন এবং পরবর্তী জায়গায় পুনরায় নতুন পাসওয়ার্ড ইনপুট করে কনফার্ম করতে পারেন। এরপর একটা সাবমিট অপশান থাকবে, সাবমিট করতে পারেন। পাসওয়ার্ড সাকসেসফুলি যদি পরিবর্তন হয়ে যায় তো মেসেজ দেখতে পাবেন এবং হোম পেজে আপনাকে নিয়ে যাবে। অর্থাৎ এই আপনি এই সমস্ত কাজ করার পরে আপনাকে সরাসরি পাসওয়ার্ড সাকসেসফুলি হয়ে গেলে, পরিবর্তন হয়ে গেলে মেসেজ দেখতে পাবেন, তারপরেই আপনাকে হোম পেজে ব্যাক করে দেবে। তো এবার আপনি আপনার সুবিধা মতো সময়ে অবশ্যই পিএফ এর স্টেটমেন্ট অপশানে ক্লিক করে পিএফ স্টেটমেন্টটি দেখে নিতে পারেন। যতটা সম্ভব NGIPF রেজিস্ট্রেশনের পদ্ধতি সম্পর্কে বলবার চেষ্টা করলাম। অবশ্যই এই বিষয়ে আপনারা অফিসিয়াল কোনো ব্যক্তির বা অফিসিয়াল স্টাফদের সহযোগিতা নেবেন যদি না বুঝে থাকেন একেবারেই। প্রথম দিকে অসুবিধা হয় অনেকেরই কম্পিউটার বা এই মোবাইলে জেনারেট করতে। অবশ্যই আপনারা অফিসে নিজ নিজের নিজের যে অফিস আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তাদের সহযোগিতা নিয়ে এই কাজটি করবেন নির্ভুলভাবে এবং এই কাজটিতে কোনো রকম যে অন্যরকমভাবে বা অবহেলা করে বা কাজটিকে সহজভাবে নিয়ে করতে যাবেন না। অবশ্যই যারা এই কাজটি সম্পর্কে অবগত রয়েছে তাদেরকে জানিয়ে বা তাদেরকে সঙ্গে নিয়ে বা তাদের সহযোগিতায় এই কাজটি করবার চেষ্টা করুন প্রথম দিকে। অবশ্যই পরবর্তীতে আপনি আপনার যে পিএফ এর তথ্য, সেই তথ্য যে দেখবেন পিএফ স্টেটমেন্ট, সেখানে গিয়ে সেটা পরবর্তীতে নিজেরাও করতে পারবেন। এটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়, একটু দেখে নিতে হবে প্রথম দিকে। অবশ্যই আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আগামীতে শিক্ষা এবং শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে, শিক্ষক নিয়োগের কেস সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে এবং শিক্ষা শিক্ষক নিয়োগের প্রস্তুতি বিষয়ক ভিডিও পেতে, ডব্লিউবিএসএলএসটি ইতিহাস বিষয়ক প্রস্তুতির জন্য, ডব্লিউবিসিএস ইতিহাস বিষয়ক প্রস্তুতির জন্য আপনাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন অবশ্যই আপনার প্রয়োজন মনে হলে। আর ভিডিওটি যদি কাজে আসে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।